সোমবার বিকেল 3টায় বাংলাদেশ football ফেডারেশন ও জেলা football অ্যাসোসিয়েশন জামালপুরের আয়োজনে বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট আব্দুল হাকিম স্টেডিয়ামে অনূর্ধ্ব ১৪ নারী ফুটবলের ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হয়। উক্ত ফাইনাল ম্যাচে জেলা football অ্যাসোসিয়েশনের সহসভাপতি সরোয়ার হোসেন শান্তর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন এএফসি এবং বিএফএফ কাউন্সিলর মেম্বার ও committee for women's football BFF chairperson Mahfuza Akter Kiran. সম্মানিত অতিথির বক্তব্য রাখেন পৌর মেয়র ও জেলা football অ্যাসোসিয়েশনের সভাপতি মোহাম্মদ সানোয়ার হোসেন সানু। এছাড়া আরও বক্তব্য রাখেন বিএফএফ এর সদস্য নূরে আলম এবং জেলা football অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক আল আমিন প্রমুখ। ফাইনাল খেলায় জামালপুর জেলা এবং ময়মনসিংহ জেলা অংশগ্রহণ করে। খেলায় গোলশূন্য ড্র হলে টাইব্রেকারে জামালপুর জেলা একাদশকে ময়মনসিংহ জেলা একাদশ ৪-৩ গোলে পরাজিত করে। খেলার শেষে অতিথিবৃন্দ চ্যাম্পিয়ন ও রানার্স আপ দলের মাঝে পুরস্কার তুলে দেন। বিস্তারিত দেখুন সহকর্মী শরীফুল ইসলাম ঝোকনের প্রতিবেদনে।
খেলোয়াড়দের সাথে সৌজন্য সাক্ষাৎ করছেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি।
ধন্যবাদ। জেএফএ অনূর্ধ্ব ১৪।
দেখেছি আমাদের জাতীয় পর্যায়ের খেলোয়াড়রা জামালপুর মাঠ থেকে খেলে তারা জাতীয় পর্যায়ে খেলেছে। তার সর্বশেষ।
তারা সেখানে একটা টিম খেলবে এবং আরেকটা যাবে বেস্ট রানার্স আপ টিম। তা আমার দেখা যতগুলো টিম খেলা হয়েছে, আমি মনে করি জামালপুর তাদের মধ্যে অন্যতম।
10 নম্বর ময়মনসিংহের ক্যাপ্টেন, তিনি চমৎকার ডিফেন্স করলেন। এই হলো হলো হলো, আর হচ্ছে না এমন। এবং সেই সাথে কিন্তু ময়মনসিংহ কিন্তু।
ঝিনুক আক্তার রানার টিমের জন্য করজোড়ে তালি তুলে দিচ্ছেন জনাব মাহফুজ আক্তার কিরণ আপা।